গ্রামে মেলা অভাবী গরিব আছে, আর কিছু অল্প ধনী লোকের আছে, তার অনেক টাকা পয়সা আছে, কিন্তু এই ধনী লোকগুলি সব হচ্ছে কৃপণ বখিল, দান খেরাত করতে চায় না। হ্যাঁ, তখন কিছু গ্রামের চোর ডাকাত তৈরি হলো, আর তৈরি হওয়ার পরে বলছে যে তোরা খাওয়াবি না গ্রামের গরিবকে, তোদের বাড়ি থেকে ডাকাতি করব, ছিনতাই করব, লুটপাট করব, করে গ্রামের গরিবকে কি করব, খাওয়াবো। গ্রামের গরিবকে খাওয়াবো কথাটি ভালো কথা না মন্দ? ভালো কথা। কিন্তু ধনীদের বাড়ি থেকে লুটপাট করে, ডাকাতি করে, মারধর করে কেড়ে খাওয়াবো, কথাটি ভালো না মন্দ? মন্দ। বুঝতে পেরেছেন? হ্যাঁ, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামের আইনের বাস্তবায়ন হোক, কথা খুব সুন্দর, কোরআন সুন্নাহর কথা, দণ্ডবিধান কায়েম হোক, প্রতিষ্ঠা হোক, চোরের হাত কাটা হোক, খুব সুন্দর কথা, চোরের মদের দোকান বন্ধ করা হোক, লাইসেন্স বন্ধ করা হোক, খুব সুন্দর কথা। তার আগে শিরক বন্ধ করা হোক, সবচেয়ে সুন্দর কথা। মাজার থাক, ওগুলো মাথার ব্যথা নয়। পীর মুরিদি থাক, শিরক কুফরি থাক, কোনো মাথার ব্যথা না। ওগুলো হচ্ছে হ্যাঁ গরিবদের শিরক, ধনীদের শিরক উৎখাত করতে হবে। তাদের কাছে মদ খাওয়া হচ্ছে শিরকের চাইতে বড় অপরাধ, সেই জন্য মদ জুয়া খেলা শিরক কুফরির চাইতে বড় অপরাধ, গায়রুল্লাহর সেজদার চাইতে বড় অপরাধ। এই জন্য তাদের ভাষায় কোনো এই কথা কখনো শুনবেন না। মাঝে মধ্যেই আপনি এই আলোচনাগুলি তাদের শুনতে থাকবেন, এইসব গুমরাদের, যে তাহলে দেশ থেকে মদ জুয়া কেমন করে উঠবে, এই কথা কোনদিন শুনেছেন? তাহলে দেশের কবর মাজার কি করে পাকা গলে কি করে নিশ্চিহ্ন হবে, দেশ থেকে শিরক কেমন করে উৎখাত হবে, এইসব কথা শুনেছেন? কখনো শুনবেন না। মদ আর জুয়া, মদ আর জুয়া, মদ জুয়া কেমন করে উঠবে। তাহলে তাদের কাছে মদ জুয়ার অপরাধ শিরকের অপরাধ চাইতে বড়। আর শিরকের অপরাধটা না না, ওটা অজ্ঞতার কারণে হচ্ছে, ওটা অজ্ঞতার কারণে হচ্ছে। আর মদ খাওয়া অজ্ঞতার কারণে হয় না। হ্যাঁ, মদ খেলে ফাসেক হয় রে বাবা, হ্যাঁ, আর জেনা করলে ফাসেক হয়, হালাল না মনে করলে। তারপরে জুয়া খেলে ফাসেক গুনাহগার হয়, ইসলাম থেকে খারিজ হয় না। কিন্তু শিরক করলে ইসলাম থেকে খারিজ, চিরকালে জাহান্নামী হয়। এই অবস্থায় মারা গেলে কখনো সাফাত হবে না। বোঝার চেষ্টা করুন। জি, এখন কথাগুলি তো ভালো, চোরের হাত কাটবো, কথা খারাপ না ভালো? কথা ভালো, কিন্তু চোরের হাত যারা কাটতে পারবে তারা তো কাটছে না। হ্যাঁ, আর আমরা তো কাটতে চাই, কিন্তু আমরা তো যেতে পারছি না। সুতরাং যাব কিভাবে? আব্রাহাম লিঙ্কনের তরিকায় যাওয়া। কথা বুঝতে পেরেছেন? আমরা যেতে পারছি না, একটা রাস্তা শুধু দেখছি যাওয়ার, সেটা হচ্ছে আব্রাহাম লিঙ্কন ইহুদি তরিকে গণতন্ত্র, সুতরাং সেই তরিকে যাবে। এটা হচ্ছে গ্রামের বা ধনির বাড়িতে চুরি ডাকাতি করে গ্রামের গরিবকে খাওয়ানো। বুঝতে পেরেছেন না পারেন নাই? আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন।
আর মজার কথা কি, এরকম সত্য ঘটনা, বিহারে এক বড় কুখ্যাত ডাকাত ছিল, আমার এক ক্লাসমেট বিহারের ছিল, পড়াশোনা করেছে আমার সাথে। তো বলছে যে বড় এক ডাকাত ছিল, সে বড় বড় ব্যাংকে ডাকাতি করতো, আর ডাকাতি করে এক পয়সা খেত না, সে ডাকাতি করে নিয়ে গরিব গরিব দুঃখীকে দান করে দিত। হ্যাঁ, বুঝতে পেরেছেন তো? ঠিক ওই রকমই, হ্যাঁ, চোরের হাত কাটবো আমরা, এইসব দণ্ডবিধান বাস্তবায়ন করব, হ্যাঁ, শাসন ব্যবস্থা ইসলামিক করব। আল্লাহ জানেন আর এদের সৎনিয়ত আছে কিনা সেটা তো আলাদা কথা, কিন্তু কথা হচ্ছে যে তাদের আচার আচরণ প্রমাণ করে যে না, কারণ তাদের মুরব্বীদের বক্তব্য আজকাল ছড়িয়ে ছিটিয়ে আছে, বড় বড় মুরব্বীদের, আন্তর্জাতিক যারা মুরব্বী তাদের, যে আমাদের মাঝে আর খ্রিস্টানদের মাঝে আকিদাগত তেমন পার্থক্য নেই। জি, এই বক্তব্য ইউসুফ কারজাবিরও, আর এই বক্তব্য আপনার মুরসিরও, আমি নিজের কানে শুনেছি মুরসির আর কারজাবির বলছে যে খ্রিস্টানদের সাথে আমাদের তো আকিদার কোনো পার্থক্য নেই। জি, এদের দ্বারা দণ্ডবিধান কি কাম? যারা বলছে খ্রিস্টানরাও তৌহিদবাদী, আমরাও তৌহিদবাদী নাকি, খ্রিস্টানও মুসলিম আমরাও মুসলিম। জি, এই আশ্চর্য হয়ে যাবেন আপনি। সুতরাং এ ধোকায় থাকবেন না। আর তারপরে ইমাম মালিক বলছেন, কোরআন সুন্নাহ তার আগে বলছে যে নবীর তরিকে আসতে হয়, উসওয়া হাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বোঝা গেছে কিনা? তারপরে খোলাফায়ে রাশেদিন, আর না আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আমরা ওখানে যাব, আর যাওয়ার পরে তখন চোর ডাকাতের হাত কাটবো, এই করবো সেই করবো, আমরা দণ্ডবিধান কায়েম করবো, যেন শাস্তি দেবো, মদ জুয়াকে দেশ থেকে শেষ করবো ইত্যাদি। আল্লাহ যেন হেদায়েত দান করেন, আর আল্লাহ জনগণকে যেন বিভ্রান্তি থেকে বাঁচান। জনগণ বড় বিভ্রান্ত হচ্ছে, জনগণকে এইসব বিভ্রান্তি থেকে যেন আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে হেদায়েত যাবে সে হেদায়েত পাবে, আর যে বলবে যেন আমি হেদায়েতে আছি সে কখনো হেদায়েত পাবে না। এহদিনাস সিরাতাল মুস্তাকিম, অন্তর থেকে বলেন এহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সোজা পথ আমাদেরকে দেখাও, যেই পথ আম্বিয়া রসুলগণের পথ, যেই পথ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে আরবার পথ। বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কি যে খেতে থাকো, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের কাছে যে এই গাছটি কি ছিল এই নিয়ে তাফসীরকারদের মেলা মত রয়েছে। আমাদের দেশে খুব প্রসিদ্ধ আছে, গাছটা কিসের ছিল, কি খেয়েছিল? হ্যাঁ, গন্দম। গন্দম মানে কি? দেখছেন আমাদের দেশের লোকেরা ফার্সির এত তাদের আসক্তি যে গম বলে না, নিজের বাড়িতে বলছে গমের রুটি, আর যখন আদমের খাওয়ার ব্যাপার আসছে তখন আরবি বলছে না, হিন্দাতুন বলতো, আরবি বলার তৌফিক হয় না, কি বলছে ফার্সি। হ্যাঁ, গন্দম খেয়েছিল। জি, তো আর একটি মত হচ্ছে যে আঙ্গুর, হ্যাঁ, আলকারাম, এনাব, আর কিছু আর কিছু আর কিছু। আচ্ছা, যাই কিছু খাই, হ্যাঁ, তাতে কোনো লাভ আছে না লস আছে? গাছটি জেনে আমার একটু লাভ হয়েছে, এরকম কিছু হবে? গাছটি জানতে পারিনি সেজন্য লস হয়ে গেছে, এমন ব্যাপার আছে নাকি? সুতরাং এই গাছ জানার পিছনে ছুটা, এটা হচ্ছে অসার কাজ, লঘু। জি, যার ফলে তাফসিরকারগণ এইসবের পিছনে পড়েননি। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ বলছেন যে এইসব কথা আর কোনো ভিত্তিও নেই, আর এসবের পিছনে পড়ার কোনো দরকার নেই। একটা হুকুম আল্লাহ একটা হুকুম দিয়ে পরীক্ষা করবেন, একটা নিষেধাজ্ঞার মাধ্যমে আল্লাহ পরীক্ষা করেন যে এই গাছের কাছে যাবেন না। উদ্দেশ্যই ছিল যে ওই গাছ ক্ষতিকর, ওই গাছের কাছে গেলে আল্লাহর নাফরমানি হলে আল্লাহ নিষেধ করেছে, সেই জন্য। আসল বিষয় হচ্ছে আল্লাহর নাফরমানি করিও না। আসল কি? আল্লাহর নাফরমানি করিও না, আল্লাহ এখানে যেতে নিষেধ করেছে, যেও না। ফাআযাল্লাহুম শাইতানু আনহা, অতঃপর আদম এবং হাওয়া উভয়ের শয়তান পদস্খলন ঘটালো আনহা, ওই গাছের মাধ্যমে। আনহা মানে বেসাভাবে ওই গাছের মাধ্যমে কি করলো? পদস্খলন ঘটালো, ওই গাছের ফল খাওয়িয়েই দিল। ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি, অতঃপর তাদের দুইজনকে বের করে দিল ওই সব নেয়ামত থেকে, ভোগের সামগ্রী থেকে, যাতে তারা অবস্থান করছিল জান্নাতে। সব নিয়ামত থেকে বঞ্চিত, জান্নাতের পোশাক খসে পড়ে গেল, বিবস্ত্র হয়ে গেলেন। বিস্তারিত আদম আলাইহিস সালামের ঘটনা সূরা আরাফে আছে। কীভাবে শয়তান বারবার করে বহকাবার চেষ্টা করছে। শয়তান বলছে যে হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিল লা ইয়াবলা, এই একটা গাছ আছে, এই গাছটা যদি আপনি গাছের ফলটা খেয়ে নেন, এই গাছটা হচ্ছে শাজারাতুল খুলদ, মানে এই গাছের ফল খেলে চিরকাল জান্নাতে থাকা যাবে, কখনো আর কোনো চিন্তা থাকবে না যে জান্নাতে কতদিন যে থাকতে পারবো আর না পারবো, চিরকাল থাকতে পারবে। ও মুলকিন লা ইয়াবলা, এমন রাজত্ব হাসিল হবে কোনোদিন সেই রাজত্ব শেষ হবে না। কখনো শয়তান কোনো পাপকে ঘৃণিত করে পেশ করে না, মনে রাখবেন। শয়তান যে কোনো পাপকেই, যতই খারাপ পাপ হোক, সেটাকে সাজিয়ে পেশ করে, সাজিয়ে পেশ করে। যারা সুদ খায়, সুদের টাকা সাজিয়ে সাজিয়ে শয়তান পেশ করে। হ্যাঁ, যদি সুদি কারবার নাই করবি তো তোর ছেলেমেয়েরা কি করে খাবে, হ্যাঁ তোর এই চাকরি দিয়ে কী বা হবে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। তো যদি এত হালাল হালাল করবি তো এক পা আগে বাড়তে পারবি, হ্যাঁ তোর এত দায় দায়িত্ব রয়েছে, ইত্যাদি ইত্যাদি। যারা এইরকমই জেনাকারী, তারা হ্যাঁ জেনা খুব নোংরা কাজ, এটা যদি আমার মা বোনের সাথে হইতো তো আমি কখনো মেনে নিতাম না। এইভাবে শয়তান কোনোদিন ঢোকে না। শয়তান বলে হ্যাঁ যে যা সুযোগ আসছে, এই সুযোগ কি আর সবসময় আসে? এইরকম সুযোগ সবসময় আসে না। আর তারপরে বিয়ে করে ওই একজনের সাথে সীমিত, আর তারপরে এত দায় দায়িত্ব না, এখনো পায়ে তুই দাঁড়াইসনি, বিয়ে করিস না, এখন এদিক এই জেনা ব্যভিচার দিয়েই চল। শয়তান ওয়াজাইয়ানা লাহুমুশ শায়তানু আমালাহুম, আল্লাহ কোরআনে বলছেন আদম সন্তানের সামনে শয়তান পাপের কাজগুলিকে সাজিয়ে সাজিয়ে পেশ করে, সুসজ্জিত করে, সুশোভিত করে পেশ করে। ফাসাদ্দাহুম আনিস সাবিল, আল্লাহ রাস্তায় চলতে বাধা সৃষ্টি করে।